নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা বন্ধুরা হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে এবার আসল খেলা শুরু হতে চলেছে। আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামী মাত্র সাতটি দিনের মধ্যে আপনাদের জীবনে এক সোনালী সময় আসতে চলেছে। এই সময়ে আপনারা পাবেন কুড়িটি অভাবনীয় লাভের সুযোগ যা আপনাদের জীবনকে আমূল বদলে দেবে। যদি আপনারা এই সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন তবে সাফল্যের প্রতিটি পথ একের পর এক আপনাদের জন্য উন্মোচিত হবে। এর মূল কারণ হল আপনাদের রাশির প্রথম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর এবং সপ্তম ঘরে তার শুভ দৃষ্টি। ফলে আপনারা শুধু মনের শান্তি খুঁজে পাবেন না, বরং উন্নতির বিশাল দরজা খুলে যাবে। কর্মজীবনের প্রতিটি ক্ষেত্রে বা অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পেতে চলেছেন আপনারা। দীর্ঘদিন ধরে বহু মানুষ অর্থ উপার্জনের সুযোগ পাচ্ছিলেন না কিংবা গুরুত্বপূর্ণ কোনো কাজে সুবিধা করতে পারছিলেন না, এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। পরিবর্তনের হাওয়া লেগেছে আপনাদের জীবনে। এবার সাফল্যের পথ আপনারা বিভিন্ন মাধ্যম থেকে খুঁজে পাবেন, কারণ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের শুভ ফল আপনারা পুরোপুরিভাবে লাভ করতে চলেছেন। প্রথম ঘরটি হল মন ও স্বাস্থ্যের ঘর। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন চিন্তার মধ্যে জড়িয়েছিলেন, নানান সমস্যায় জর্জরিত ছিলেন, এবার সেই সকল সমস্যার সমাধান আপনারা খুঁজে পেতে চলেছেন। সময়টা সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী। কর্মজীবনে অভূতপূর্ব অগ্রগতি ও নতুন দিগন্ত। আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রচুর পরিবর্তন আসতে পারে। এই সময়ে কর্মজগতে আপনারা বড়সড় সাফল্য খুঁজে পাবেন, কারণ শুক্র গ্রহের অর্থাৎ শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির প্রথম ঘরে কর্মজীবনের সাফল্য এনে দিতে পারে। বিশেষ করে আপনারা এই সময়ে উন্নতির পথগুলো খুঁজে পাবেন। বৃষ রাশি বা বৃষ লগ্নের প্রথম ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে নিজস্ব রাশিতে অবস্থান আপনাদের জীবনে এক আমূল পরিবর্তন এনে দিতে পারে। আপনারা নতুন নতুন সুযোগ খুঁজে পাবেন এবং জীবনের অগ্রগতি করার মতো প্রচুর সাফল্য লাভ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, কোনো মতে কাজের খোঁজ পাচ্ছিলেন না, এবার কিন্তু কর্মজীবনের দিক থেকে সুন্দরভাবে খোঁজ খবরগুলো পাবেন এবং যোগাযোগের মাধ্যমে আপনারা প্রচুর সুযোগ পাবেন। তাই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বেকার রয়েছেন, সময় নষ্ট না করে কঠোর পরিশ্রম করে যান। আপনি আপনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করে এগিয়ে চলুন, দেখবেন আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামী সাতটি দিনের মধ্যে নিশ্চিত পরিবর্তন আপনারা খুঁজে পাবেন এবং আপনাদের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। সরকারি বেসরকারি কাজ বা চাকরি নিয়ে যারা টেনশনে ছিলেন, তারা কিন্তু টেনশন মুক্ত হতে পারবেন।
আর আপনারা যদি কোনো ধরনের ইন্টারভিউ দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন কিংবা কোনো ধরনের পরীক্ষা দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তাহলে কিন্তু সেই পরীক্ষাগুলো দেওয়ার মতো সুযোগ সুবিধা পেতে পারেন। আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। আগামী সাত দিনের মধ্যে আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে, যার জন্যই আপনারা ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপের দিকে অগ্রসর হতে পারবেন এবং সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অভিনয় জগৎ বা শিল্পী জগতে সাফল্য পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা সেই সকল জায়গায় সাফল্য পাবেন। কোনো বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে আপনি কোনো সুযোগ বা অফার পেতে পারেন। কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা আপনার কর্মজগতে সাফল্য আসতে পারে কিংবা আপনার ভবিষ্যৎ নিয়ে আপনারা বড়সড় সুখবরগুলো পেতে পারেন। এমন কিছু লাভের সুযোগ আসবে যেগুলোকে কাজে লাগালেই আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। অর্থাৎ আপনারা ইতিমধ্যে যারা সময় নষ্ট করে চলেছেন, সময়গুলোকে নষ্ট না করে সময়ের গুরুত্ব দিন এবং আপনি আপনার প্রতিভাকে প্রদর্শন করার জন্য এগিয়ে চলুন। দেখবেন সকল রকম জায়গায় প্রতিভা প্রদর্শিত হবে, সময়ের গুরুত্ব দিয়ে এগিয়ে চলতে পারবেন এবং আপনার ক্ষমতাগুলোকে আপনারা প্রদর্শিত করতে পারবেন। রাজনৈতিক ক্যারিয়ারে সাফল্য আসবে। যারা রাজনৈতিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ প্রথম ঘরে অবস্থানের কারণে মনের উৎসাহ খুঁজে পাবেন, মনের দিক থেকে আনন্দ থাকবে। আর্থিক সচ্ছলতা ও বিলাসিতা আপনারা এই সময়ে টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন এবং অভাব অনটন দূর করতে পারবেন। টাকা পয়সার অভাবে যে সকল গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে পারছিলেন না, এবার সেই সকল কাজ শুরু করতে পারবেন এবং সেই সকল কাজের ক্ষেত্রে আপনারা অগ্রগতি খুঁজে পাবেন। প্রথম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর আপনার জীবনকে আরাম ও আয়েশের মধ্যে বিলাসিতার মাধ্যমে কাটাবে। আপনারা সকল রকম সুখশান্তি জীবনে খুঁজে পেতে চলেছেন। সৃজনশীলতা বৃদ্ধি ও ব্যবসায়িক সাফল্য আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামী সাতটি দিনের মধ্যে সৃজনশীল কাজকর্মে আপনাদের সক্ষমতা বাড়তে চলেছে। আপনি যে কোনো নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতে চাইলে এই সময়ে নতুন প্রজেক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন। আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ দূর করতে পারবেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন কিংবা ব্যবসাপাতি সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন, তারা কিন্তু এবার ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ দূর করতে পারবেন। আপনি প্রতিটি ব্যক্তিকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন। আপনার মধুর ব্যবহার আপনাকে প্রভাবিত করবে। মধুর ব্যবহারের দ্বারা সকল ব্যক্তিকে খুশি করতে পারবেন। ব্যবসাপাতি হোক বা যে কোনো কাজকর্মের জায়গায় আপনারা প্রচুর মানসম্মান পেতে চলেছেন। শুক্রাচার্যের প্রথম ঘরে অবস্থান মনের মধ্যে আনন্দ দিতে চলেছে। অর্থাৎ মানসিক দুশ্চিন্তা, মানসিক বিভ্রান্তি নিয়ে যারা রয়েছেন, তারা কিন্তু এবার মনের দুশ্চিন্তা, মনের বিভ্রান্তি সকল রকম জায়গাগুলোকে দূর করতে পারবেন। প্রচুর পরিমাণে আনন্দের রাস্তাগুলো খুঁজে পাবেন, প্রচুর পরিমাণে আনন্দের সুযোগগুলো আপনারা লাভ করতে পারবেন। তাই এই বিশেষ সময়টা অত্যন্ত প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ।
যত আপনি নিজেকে মজবুত করে চলতে পারবেন তত সাফল্যের পথগুলো আপনারা ধীরে ধীরে খুঁজে পাবেন এবং আপনারা সঠিক দিশা লক্ষ্য করতে পারবেন। সম্পর্কে নতুন মোড় ও বিদেশ যাত্রা। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছেন, তা বেড়াতে যাওয়ার উদ্দেশ্যেই হোক বা কোনো কাজকর্মের সূত্রেই হোক, সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো এবার আপনারা পেতে চলেছেন। শুক্রাচার্যের প্রথম ঘরে অবস্থানের কারণে আপনারা কিন্তু আগের থেকে অনেকটা আকর্ষণীয় হতে পারবেন। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়তে পারে। সম্পর্কের মধ্যে অনেক কিছু পরিবর্তন আসতে পারে। প্রেম সম্পর্কে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ প্রেমের মধ্যে যদি কোনো সমস্যা ছিল সেই সমস্যা মিটবে। যারা নতুন কোনো প্রেম সম্পর্কে জড়ানোর চেষ্টা করছিলেন তারা কিন্তু এবার জড়িয়ে পড়তে পারেন। নতুন সম্পর্ক হঠাৎ করে গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘ সময় ধরে পুরনো সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন বা কোনো বিষণ্ণতায় ভুগছিলেন, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ অবস্থানের কারণে প্রেম সম্পর্ক মজবুত হবে। প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে। আপনার রাশি সপ্তম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ শুভ দৃষ্টি, যার মাধ্যমে কিন্তু যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। যারা বিবাহিত জীবনে সমস্যা, ঝগড়াঝাঁটি, অশান্তি কিংবা তিক্ততা নিয়ে যদি রয়েছিলেন, এবার কিন্তু আপনার বিবাহিত জীবনে ঝগড়াঝাঁটি, অশান্তি দূর হবে। সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন এবং আগের থেকে আপনি আপনার সঙ্গীর সঙ্গে মিলেমিশে চলার মতো ক্ষমতা পাবেন। সর্বতোভাবে কিন্তু বিবাহিত সম্পর্ক ভালো হবে এবং আপনারা সকলের কাছে আকর্ষণীয় হতে পারবেন। নতুন কোনো সম্পর্ক গড়ে ওঠার সুযোগ সুবিধা এই সময়ে দেখা যেতে পারে। পারিবারিকভাবেও গুরুত্ব রাখুন। পরিবারের সদস্যদের সঙ্গে যত আপনি মিলেমিশে চলবেন, পারিবারিক জীবনটাকে ভালোভাবে কাটাতে পারবেন। আপনারা পরিবারের মধ্যে অভাব অনটন দূর করতে পারবেন। পারিবারিক সদস্যদের প্রতি একটা স্নেহশীল মনোভাব নিয়ে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। মানসিক শান্তি ও শারীরিক সুস্থতা আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন আসতে পারে। আপনাদের জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণের ক্ষেত্রে অগ্রগতি পেতে পারেন। আর প্রথম ঘরে শুক্রাচার্যের এই অবস্থানের কারণে মানসিক উদ্বেগ দূর হবে, মনে শান্তি থাকবে। শারীরিকভাবে যারা চিন্তায় ছিলেন, মানসিকভাবে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার শারীরিক বা মানসিকভাবে সকল রকম দুশ্চিন্তাগুলোকে একেবারে মিটিয়ে ফেলতে পারবেন এবং মনের মধ্যে আনন্দ খুঁজে পাবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই সময় কুড়িটি লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। ভগবানের আশীর্বাদে আপনারা এগিয়ে যেতে পারবেন এবং সকল রকম বাধাবিপদ দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, যাতে গ্রহের উপস্থিতি অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা সঠিকভাবে পেয়ে যেতে পারেন।